আফ্রিকার দক্ষিণের ছোট্ট অথচ রত্নসমৃদ্ধ দেশ বতসোয়ানায় রয়েছে এক বিস্ময়কর ধনভাণ্ডার জোয়ানেং হীরার খনি। রাজধানী গ্যাব্রন থেকে দক্ষিণ পশ্চিমে একশো সত্তর কিলোমিটার দূরে অবস্থিত এই খনি লুকিয়ে রয়েছে এক প্রাচীন আগ্নেয়গিরির গর্ভে। বৈশ্বিক বাজারে এর আনুমানিক মূল্য নয় হাজার ছশো পনেরো কোটি মার্কিন ডলার, যাকে বিশ্বের সবচেয়ে দামি হীরার খনি হিসেবে পরিচিতি করেছে। দর্শক, বিচিত্র বিশ্বে জোয়ানেং হীরার খনি সম্পর্কে জানা যাক বিস্তারিত।
খনির রাজপুত্র খ্যাত জোয়ানেং হীরার খনি গঠিত হয়েছে কিম্বারলাইট শিলা দিয়ে, যা গভীর ভূ আবরণে গঠিত এক ধরনের ঘন ও খনিজ সমৃদ্ধ আগ্নেয়শিলা। এখানেই জন্ম হয় হীরার। জোয়ানেং শব্দের অর্থই হল রত্ন পাথরের স্থান। খনিটি মূলত গঠিত হয়েছে তিনটি উল্লম্ব কিম্বারলাইট পাইপ দিয়ে, যেগুলো থেকে কোটি কোটি ক্যারট হীরা উত্তোলন করা হচ্ছে দীর্ঘকাল ধরে। উনিশশো সত্তর সালে ডি বিয়ার্স সংস্থার হাত ধরে প্রথম আবিষ্কৃত হয় এই খনি এবং উনিশশো বিরাশি সালে শুরু হয় বাণিজ্যিক উৎপাদন। খনিটির মালিকানা রয়েছে ডেসওয়ানা ডায়মন্ড কোম্পানির অধীনে, যা বতসোয়ানা সরকার ও ডি বিয়ার্সের যৌথ অংশীদারিত্বে পরিচালিত। দুই হাজার তেইশ সালে খনি থেকে উৎপাদিত হীরার পরিমাণ ছিল একশো তেত্রিশ লক্ষ ক্যারট। বিশ্বের মোট হীরা উৎপাদনের দিক থেকে রাশিয়ার পরেই দ্বিতীয়তে অবস্থান বতসোয়ানার। দুই হাজার একুশ সালের তথ্য অনুযায়ী দেশটিতে আনুমানিক ত্রিশ কোটি ক্যারট হীরা মজুত রয়েছে। দুই হাজার চব্বিশ সালে এই খনি থেকেই দুই হাজার চারশো বিরানব্বই ক্যারটের এক বিশাল হীরা পাওয়া যায়।
Behind the three thousand one hundred six carat Cullinan diamond found in South Africa over a hundred.
জোয়ানেং খনি আজ বতসোয়ানার অর্থনীতির অন্যতম প্রধান স্তম্ভ। দেশটির সত্তর পার্সেন্ট খনি আয় আসে এখান থেকেই। খনিটির ভবিষ্যৎ সম্প্রসারণের জন্য চালু হয়েছে কাট নাইন প্রকল্প, যার মাধ্যমে দুই হাজার চৌত্রিশ সাল পর্যন্ত খনির কার্যক্রম চালিয়ে যাওয়ার লক্ষ্য রয়েছে। খনিতে ব্যবহৃত হচ্ছে সর্বাধুনিক প্রযুক্তি, এক্স রে ও লেজার সর্টার, যার সাহায্যে নিখুঁতভাবে বাছাই করা হয় মূল্যবান হীরা। পরিবেশগত ঝুঁকি সত্ত্বেও এই খনি দুই হাজার সালে আইএসও প্রশংসাপত্র পেয়ে প্রমাণ করেছে এর পরিবেশ বান্ধব ব্যবস্থাপনা। আশা করা হচ্ছে খনিটি আগামী বছরগুলোতে হাজার হাজার মানুষের কর্মসংস্থান সৃষ্টি করবে এবং বিশ্ব হীরা বাজারে বতসোয়ানাকে আরও বেশি গুরুত্বপূর্ণ করে তুলবে।
সত্যি এই হীরার খনি যেন প্রকৃতির এক আশ্চর্য উপহার, যা একটি দেশকে পরিণত করেছে দরিদ্র থেকে অর্থনৈতিক সাফল্যের প্রতীকে।